আমাদের মনে প্রশ্ন ছিল নির্বাচনটা কখন হবে, কিন্তু এখন আবার নতুন একটি প্রশ্ন সামনে এসেছে, কোন নির্বাচনটা আগে হবে? দর্শক, নির্বাচনের কথা যখন বলি, আমার ধারণা আপনাদের প্রত্যেকেরই মনে হতে পারে যে আমি কি বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলছি। আজকে আমি যেই মুহূর্তে এই ভিডিওটি রেকর্ড করছি তখন টরন্টোতে সন্ধ্যা নয় ফেব্রুয়ারি, বারো ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচন। না, এই ভিডিওতে আমি বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলবো না, আমি বরং কানাডার নির্বাচন নিয়েই কথা বলি। নির্বাচনের প্রসঙ্গটা আসছে এই কারণে, আমরা জানি যে ডলি বেগম স্কারবোরো সাউথ ওয়েস্টের এমপিপি, তিনি ফেডারেল এমপি হবার জন্য লিবারেল পার্টিতে যোগ দিয়েছেন এবং বিল ব্লেয়ার ডিপ্লোম্যাটিক অ্যাসাইনমেন্ট নিয়ে লন্ডনের উদ্দেশ্যে কানাডা ত্যাগ করেছেন এবং তিনি পদত্যাগ করেছেন। ফলে স্কারবোরো সাউথ ওয়েস্টে আসলে এমপিপি এবং এমপি দুটি পদেই নির্বাচন হবার কথা রয়েছে। ফলে আমাদের সবারই কৌতূহল আছে যে এই নির্বাচনটি কখন হবে। আমরা এও জানি যে রোজডেল ইউনিভার্সিটি এলাকায় ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড তার আগেই পদত্যাগ করেছেন, কারণ তিনি তার নিজের দেশ হুম সেখানকার একটি রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্টের ইকোনমিক অ্যাডভাইজার হিসাবে, ফলে তিনিও পদত্যাগ করেছেন। ফলে বেসিক্যালি ইউনিভার্সিটি রোজডেল এবং স্কারবোরো সাউথ ওয়েস্ট এই দুটি ফেডারেল রাইডিংয়ে এবং স্কারবোরো সাউথ ওয়েস্টের প্রভিন্সিয়াল এই ইলেকশনগুলো সামনে অনুষ্ঠিত হবে। কিন্তু এর মাঝখানে নতুন করে একটা আলোচনা সামনে এসেছে, মার্ক কার্নি কি ফেডারেল ইলেকশন ঘোষণা করতে চাচ্ছেন? বেশ কয়েকদিন এটি নিয়ে মেইন স্ট্রিম মিডিয়াতে নিউজ হয়েছে যে স্প্রিংয়েই সম্ভবত মার্ক কার্নি নতুন ইলেকশন ঘোষণা করবেন এবং মার্ক কার্নি যথারীতি সেটি অস্বীকার করেছেন। তিনি বলেছেন যে না, তিনি এই মুহূর্তে নির্বাচন নিয়ে ভাবছেন না, তিনি বরং ক্যানাডিয়ানদের স্বার্থ, ক্যানাডিয়ানদের জন্য কাজ করা নিয়েই তার সমস্ত ফোকাস, তার সমস্ত মনোযোগ। কিন্তু তারপরেও এই আলোচনাটা কিন্তু একেবারে ফিকে হয়ে যায়নি, বরং এই আলোচনাটা দিনে দিনে জোরদার হচ্ছে। এর মাঝখানে আজকেই গ্লোব অ্যান্ড মেল একটি চমৎকার রিপোর্ট করেছে। চমৎকার এই অর্থে যে আপনারা জানেন যে অন্টারিওর প্রিমিয়ার ডাগ ফোর্ড এবং প্রাইম মিনিস্টার মার্ক কার্নি দুজনের মধ্যে বেশ চমৎকার একটা ব্যক্তিগত সম্পর্ক আছে। জাস্টিন ট্রুডোর সঙ্গেও ডাগ ফোর্ডের সম্পর্ক খুবই চমৎকার ছিল। দুজন দুই পার্টির প্রতিনিধিত্ব করলেও মার্ক কার্নি প্রগ্রেসিভ কনজারভেটিভ পার্টির প্রতিনিধিত্ব করছেন, প্রাইম মিনিস্টার লিবারেল পার্টির। কিন্তু দুজনের সম্পর্কটা এমন এক জায়গায় যে সেখানে কখনো কখনো আমরা দেখি ডাগ ফোর্ড তার নিজের দলকে বাইপাস করে তিনি বরং লিবারেল পার্টি কিংবা লিবারেল পার্টির নেতা প্রাইম মিনিস্টারের সঙ্গে বেশি দহরমহরম করেন, বেশি সম্পর্ক স্থাপন করেন।
এখন মিডিয়া আমাদেরকে জানাচ্ছে যে গত কয়েকদিনে ডাগ ফোর্ডের সঙ্গে প্রাইম মিনিস্টার মার্ক কার্নির ব্যক্তিগত দেখা সাক্ষাৎ হয়েছে। ডাগ ফোর্ড অটোয়া গিয়েছিলেন ফার্স্ট মিনিস্ট্রিয়াল মিটিংয়ে যোগ দিতে, দুজনের মধ্যে অসংখ্যবার টেলিফোনে কথাবার্তা হয়েছে এবং এইসব আলাপচারিতায় প্রাইম মিনিস্টার মার্ক কার্নি বারবারই ডাগ ফোর্ডের কাছে একটা টিপস চেয়েছেন। সে টিপসটা কি নিয়ে, কিভাবে মধ্যখানে মানে মিড টার্ম একটা ইলেকশন দিয়ে মেজরিটি গভর্নমেন্ট ফর্ম করা যায় কিংবা মেজরিটি সিট পাওয়া যায়, সেই ব্যাপারে তিনি টিপস চেয়েছেন। আজকেও মানে আমি যখন কথা বলছি সোমবার নয় ফেব্রুয়ারি, আজকেও সিবিসি নিউজে এই সংক্রান্ত একটি নিউজে প্রাইম মিনিস্টার বলেছেন যে তিনি নির্বাচনের কথা ভাবছেন না। প্রাইম মিনিস্টার যতই বলেন যে তিনি নির্বাচনের কথা ভাবছেন না, তত বেশি আলোচনা হচ্ছে যে তিনি আসলে একটি নির্বাচনের পথ খুঁজছেন এবং তিনি নির্বাচন দিয়ে আবার মেজরিটি সিট নিয়ে সংসদে পাকাপোক্ত হয়ে বসতে চান, পাকাপোক্ত একটি সরকার নিয়ে তিনি বসতে চান। কেন তার মেজরিটি দরকার? আমরা জানি যে তার সর্বশেষ যে হিসাব, সেই হিসাব হিসাবেও তার দুটি আসন শর্টেজ আছে তার যে মেজরিটি দরকার পার্লামেন্টে তার থেকে। এখন সামনে যে নির্বাচন হবে, যেই কারণে এই যে ডলি বেগমকে তিনি অন্য পার্টি থেকে নিয়ে এসেছেন যাতে এই সিটটি নিশ্চিত রাখা যায়। ইউনিভার্সিটি রোজডেলে সেখানেও একজন ফ্যামিলি ফিজিশিয়ান, একজন ডাক্তারকে দিয়েছেন নমিনেশন। দুটি আসনের ব্যাপারে মার্ক কার্নির বিশেষ আগ্রহ আছে, তারা চেষ্টা, দুটি লিবারেল পার্টির এক ধরনের স্ট্রং হোল্ড। কিন্তু তারপরেও ন্যাথানিয়াল আরস্কিন তিনি আবার ঘোষণা দিয়েছেন যে তিনি ওই সিটটি ছেড়ে দিয়ে স্কারবোরো সাউথ ওয়েস্টে এমপিপি ইলেকশন করবেন। ফলে ঘুরে ফিরে আসলে তার যে মেজরিটির ক্রাইসিস, সেই ক্রাইসিসটা থেকে যাচ্ছে। আমরা জানি যে এর মাঝখানে তিনি কনজারভেটিভ পার্টি থেকে দুইজনকে ফ্লোর ক্রস করে নিয়ে এসেছেন। পত্রিকায় নিউজ বেরিয়েছিল যে তিনি আরও অনেকের সঙ্গে, মানে ক্ষমতাসীন পার্টি আরও অনেক কনজারভেটিভ পার্টির এমপির সঙ্গে কথাবার্তা বলেছে এবং হাউস লিডার ইঙ্গিত দিয়েছিলেন মিডিয়াকে যে কনজারভেটিভ পার্টি থেকে আরও অনেকে ফ্লোর ক্রস করে আসবেন, কিন্তু শেষ পর্যন্ত আসলে আসেনি। বরং কনজারভেটিভ পার্টি এখন দাবি করছে যে মার্ক কার্নি সরকার তাদের দল থেকে আর অনেককে তাদের মানে ভিড়িয়ে নেওয়ার চেষ্টা করেছিলেন এবং তার সেই অ্যাটেম্প্ট আসলে সাকসেসফুল হয়নি। এবং সেই কারণেই কি তিনি নির্বাচন নিয়ে চিন্তা ভাবনা করছেন যে এখন আবার নির্বাচন দিয়ে তিনি একটা মেজরিটি আসন নিয়ে আবার ক্ষমতায় বসবেন। এই সময়ে যে কয়টি পোল হয়েছে সব কয়টি পোলেই দেখা গেছে প্রেফার্ড প্রাইম মিনিস্টার হিসাবে যে কাকে ক্যানাডিয়ানরা বেস্ট প্রাইম মিনিস্টার মনে করে, সেই প্রশ্নের জবাবে মানে যেই মানে বিপুল সংখ্যক কানাডিয়ান মার্ক কার্নির নাম উল্লেখ করেছে এবং এই জরিপে মার্ক কার্নি এবং পিয়েরে পোলিয়েভের মাঝখানে পার্থক্য হচ্ছে প্রায় উনত্রিশ পয়েন্ট। সো অনেক পিছনে পড়ে আছেন পোলিয়েভ, পিয়েরে পোলিয়েভ। ফলে মার্ক কার্নির মনে হতেই পারে যে এত পপুলারিটি যেহেতু আছে, কাজে why not যে একটা ইলেকশন করে মেজরিটি নিয়ে নিই। এবং গ্লোব অ্যান্ড মেল জানাচ্ছে যে তিনি বারবার ডাগ ফোর্ডের সঙ্গে এই বিষয়টি নিয়ে কথা বলছেন, তার কাছ থেকে টিপস চাচ্ছেন। কারণ দর্শক, আপনাদের মনে আছে যে যখনই ডোনাল্ড ট্রাম্প কানাডিয়ান পণ্যের উপর ট্যারিফ আরোপের ঘোষণা দিলেন এবং দুই দেশের মধ্যে একটা অস্থিরতা তৈরি হলো, ঠিক সঙ্গে সঙ্গে ডাগ ফোর্ড একটা মিড টার্ম মধ্যবর্তী সময়ে ইলেকশন ঘোষণা করে ফেললেন। তিনি বললেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার যে ট্যারিফ ফাইট করতে হবে, সেই ফাইটের জন্য তার একটা স্ট্রং স্ট্রং ম্যান্ডেট দরকার এবং সেই স্ট্রং ম্যান্ডেটের জন্যই তিনি নির্বাচন ঘোষণা করলেন এবং আরেক দফা মেজরিটি নিয়ে আরও চার বছরের জন্য তিনি ক্ষমতায় প্রভিন্সিয়াল সরকারের দায়িত্ব নিয়ে তিনি বসে গেলেন। গ্লোব অ্যান্ড মেইলের রিপোর্টে বলছে রিপোর্টটি বলছে ডাগ ফোর্ড ঠিক এই বিষয়টির দিকেই মার্ক কার্নির দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি তাকে মনে করিয়ে দিয়েছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে ফাইটটা কানাডাকে করতে হবে বা প্রাইম মিনিস্টার হিসাবে মার্ক কার্নিকে করতে হবে, সেই ফাইটের জন্য তার একটা স্ট্রং ম্যান্ডেট দরকার। আবার চলতি মাসেই আমেরিকা, মেক্সিকো এবং কানাডার মধ্যকার যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট আছে সেটির রিনিউয়াল নিয়ে নেগোসিয়েশন শুরু হবে। সেই নেগোসিয়েশনের জন্য তার একটা স্ট্রং ম্যান্ডেট দরকার। এবং আমি আজকে যখনই আলোচনাটা করছি তার কিছুক্ষণ আগেই আমি নিউজে দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প তার যে ব্যক্তিগত সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে একটা পোস্ট দিয়ে ঘোষণা করেছেন যে তিনি উইন্ডসর দিয়ে যে ব্রিজটি আছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কানেক্টিং, যে ব্রিজটি দিয়ে মানে প্রতিদিন শত শত পণ্যবাহী ট্রাক আসা যাওয়া করে, সেটি নাকি তিনি বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা করছেন। ফলে আমেরিকার সঙ্গে আমাদের সম্পর্কের টানাপোড়েনটা যে শেষ হয়ে যাচ্ছে তা না, এবং এই টানাপোড়েনের ক্ষেত্রে স্ট্রংলি মোকাবেলা করার জন্য মার্ক কার্নির একটা স্ট্রং ম্যান্ডেট দরকার, তার মেজরিটি, অ্যাবসলিউট মেজরিটি ম্যান্ডেট দরকার। সেটি আবার ডাগ ফোর্ড তাকে মনে করে দিয়েছেন। অবশ্য যে সোর্স থেকে গ্লোব অ্যান্ড মেল এই খবরগুলি পেয়েছে, সেই সোর্স আবার গ্লোব অ্যান্ড মেলের রিপোর্টারকে বুঝিয়ে দিয়েছে যে না, মানে তার মানে এই না যে ডাগ ফোর্ড তাকে এন্ডোর্স করছেন, তিনি জাস্ট ওয়ে আউটটা বলেছেন আর কি। দর্শক, খবরে বলছে, বলা হচ্ছে যে শুধু যে তাদের দুজনের ব্যক্তিগত সাক্ষাতে এই আলোচনাটা হয়েছে তাই নয়, তাদের টেলিফোনেও এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হয়েছে। এবং আমি একটু আগেও যেটা উল্লেখ করলাম যে অল প্রভিন্সের প্রিমিয়ারদের সঙ্গে যে বৈঠকটি গত সপ্তাহে অটোয়াতে হয়েছে, সেখানেও বেসিক্যালি এই বিষয়টি নিয়ে বারবার উঠে এসেছে এবং বারবার ডাগ ফোর্ড তাকে বলেছেন যে you need to go for absolute majority, একটা স্ট্রং ম্যান্ডেট, এবং সেই স্ট্রং ম্যান্ডেটের একমাত্র উপায় হচ্ছে নতুন করে ইলেকশন দেওয়া। এখন সেই ইলেকশনটা হবে কিনা, কখন হবে, সেই প্রশ্নটি আমাদের সামনে আছে। দর্শক, আমরা অপেক্ষায় থাকব সামনের দিনগুলোতে ফেডারেল পলিটিক্সের ডেভেলপমেন্ট কি হয় সেটি দেখবার জন্য। এই আলোচনায় যেহেতু শুরুটাই করেছিলাম যে স্কারবোরো সাউথ ওয়েস্টের নির্বাচনটি, সম্ভাব্য নির্বাচনটি নিয়ে, সেটি নিয়েও একটু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। ডাগ ফোর্ড মানে নিয়মে যতটা অ্যালাউ করে সবটুকু সময় অপেক্ষা করে তিনি একেবারে শেষ সময়ে নির্বাচনটি ডাকবেন। অন্তত গত কয়েকদিনে বিভিন্ন জায়গায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বা সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি যে উত্তরগুলো দিয়েছেন তা থেকে এই ইঙ্গিতটি পাওয়া যাচ্ছে। ইলেকশন কানাডার যে নিয়ম, অন্টারিও ইলেকশন অন্টারিওর যে নিয়ম, সেই নিয়ম অনুসারে তাকে আগস্ট পাঁচ তারিখের মধ্যেই নির্বাচনটা ডাকতে হবে, সেটা তাকে অ্যানাউন্স করতে হবে। এবং সেই হিসাবে মানে মার্চের বারো তারিখ থেকে সেপ্টেম্বরের তিন তারিখ এই সময়টা পর্যন্ত তার টাইম আছে ইলেকশনটা অনুষ্ঠান করার। ফলে তিনি যদি মনে করেন যে না, আমি একেবারে সেপ্টেম্বরে গিয়ে ইলেকশন করব, তাহলে সেটিও তিনি করতে পারেন। তবে যতটুকু ধারণা করা যায় যে তিনি আসলে অপেক্ষা করবেন অন্টারিও লিবারেল পার্টির যে লিডারশিপ রেসটা, সেই রেসটা আর শেষ হয়ে যাওয়ার পর তিনি আসলে দেখতে চান যে অন্টারিও লিবারেল পার্টির নেতা হিসাবে কে বেরিয়ে আসেন, সেটি দেখার জন্য হয়তোবা তিনি অপেক্ষা করবেন এবং করে ঠিক সেইভাবেই স্কারবোরো সাউথ ওয়েস্ট প্রভিন্সিয়াল ইলেকশনের দিনক্ষণ ঠিক করবেন। বলে রাখি, ডাগ ফোর্ডের বিশেষ নজর আছে, বিশেষ আকর্ষণ আছে স্কারবোরো সাউথ ওয়েস্টের এই আসনটির ব্যাপারে, কারণ তিনি এই ইঙ্গিতটি দিয়েছেন, তিনি বুঝিয়ে দিয়েছেন কনজারভে প্রগ্রেসিভ কনজারভেটিভ পার্টি আসলে এই সিটটি নিতে চায়। সর্বশেষ এই আসনে ডাগ ফোর্ডের যে দল প্রগ্রেসিভ কনজারভেটিভ পার্টি, সেই কনজারভেটিভ পার্টি থেকে এমপিপি নির্বাচিত হয়েছিল উনিশশো নিরানব্বই সালে। তারপর থেকে আর এখানে কনজারভেটিভ পার্টি ফিরে আসতে পারেনি, বরং এখানে অন্য পার্টির কাছে যথেষ্ট ব্যবধানেই পিছনে থেকেছে। আর ফেডারেল ইলেকশন যদি না আগে মার্ক কার্নি মনে করেন যে না, তিনি ফেডারেল ইলেকশনটাই আগে করবেন, সেই সিদ্ধান্ত যদি তিনি না নেন তাহলে তো বাই ইলেকশনই হবে, এবং সেই বাই ইলেকশনটা আসলে হতে হবে ফেব্রুয়ারি তেরো থেকে অগাস্ট একের মধ্যে ঘোষণা করতে হবে, এবং আর্লিয়েস্ট ডেট হচ্ছে মার্চ টোয়েন্টি থ্রি। তারপর থেকে তিনি আর অনেকটা সময়, মানে ফিফটি ডেজ মতো টাইম দিয়ে তাকে ইলেকশনটা করতে হবে। যদি তিনি একেবারে অগাস্টে গিয়ে যদি অ্যানাউন্স করা হয়, তাহলে তো সেখান থেকে ফিফটি ডেজ কিংবা থার্টি সিক্স ডেজ টাইম দিয়ে ইলেকশনটা করতে হবে। তবে যদি মার্ক কার্নি ফেডারেল ইলেকশনের দিকে না যান, তবে খুব শিগগিরই খুব শিগগিরই প্রভিন্সিয়াল ইলেকশনের সরি খুব শিগগিরই তিনি ফেডারেল বাই ইলেকশনের ঘোষণা দেবেন। শুধু প্রভিন্সিয়াল ইলেকশনটা কখন অ্যানাউন্স হবে সেটি এখন পর্যন্ত নিশ্চিত না। দর্শক, আজ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা।